আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে অনেক আগেই আসছি, কাটাকাটি মোটামুটি শেষ করেই ফেলছি। আর এখানে আজকে রান্না করব হলো বেলে মাছ, মোটামুটি বড়ই আছে বেলে মাছগুলো। বেলে মাছ রান্না করবো এই যে ঝিঙ্গা দিয়ে, গাছের ঝিঙ্গা, এই যে দেখেন কাইটটা কুইটটা নিছি। আর এই যে বোয়াল মাছ ভিজাইছি, বোয়াল মাছ শুধু বুনা করবো পেঁয়াজ দিয়া, টমেটো নাই বাসায়, থাকলে টমেটো দিতাম। আর এখানে ভাতও বসায় দিছি, কারেন্ট নাই তো ভাবলাম গ্যাসের চুলায় ভাত বসায় দিলাম। ভাতও আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে প্রথমে বেলে মাছটা বসায় দিব। বেলে মাছ বরফ ছেড়ে দিছে, আর এই যে এটা এখন বরফ ছাড়ে নাই বল মাছটা। তো বেলে মাছ ঝিঙ্গা দিয়ে তরকারি রান্না করব মাখা মাখা টাইপের, আর বল মাছ বোনা করব। এই আজকে দুপুরের মেনু। তো কাটাকাটি মোটামুটি শেষ, তো ভাতটা নামিয়ে এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাটা বসাবো। তারপর তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে এই যে বেলে মাছগুলো একটু হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিতেছি, একটু হালকা একটু ভেজে তারপর ঝিঙ্গা দিয়ে রান্না করবো তরকারিটা। ফ্রিজের মাছ তো দেখা গেছে না ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে না। কড়াই তেল দিয়ে দিছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আজকেও বেশ ভালো রোদ উঠছে, তাপমাত্রা অনেক বেশি। তো বেলে মাছ না ভেজে রান্না করলে বেশি ভালো লাগে, তবে এটা যেহেতু ফ্রিজের তাই ভাবলাম রান্না করার আগে একটু ভেজে নিই হালকা। হালকা একটু ভাজবো, বেশি না। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, একটু হালকা হালকাই ভাজছি, বেশি ভাজি নাই, বেশি ভাজলে দেখা গেছে ভালো লাগে না, ফ্লেভার নষ্ট হয়ে যায় বেলে মাছের। না ভেজে রান্না করতে পারলে আর বেশি টেস্ট হয় এই মাছটা। তো দেখা গেছে ফ্রিজের যেহেতু অনেকদিন ছিল সেই জন্য ভেজে রান্না করলাম। হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, তারপর একটু জিরার গুঁড়াও দিছি, সামান্য একটু রসুন বাটা। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি। এই তরকারিটা দেখা গেছে ঝিঙ্গার তরকারি, কুমড়ার তরকারি বলেন, মশলা যত কম ব্যবহার করবেন তরকারি ঠিক খেতে ততটাই মজা হবে। মশলার পরিমাণটা কম দিতে হয় এইসব তরকারিতে, মানে এইসব সবজির সাথে মশলা একদম কম দিলে তাহলে তরকারির টেস্ট খুবই ভালো আসে আমার কাছে মনে হয়। আমি এভাবে রান্না করি।
তো ঝিঙ্গাটা ভালোভাবে কষায় নেই, এখানে কোনো পানি দেওয়া লাগবে না, ঝিঙ্গাতে আস্তে আস্তে পানি বের হয়ে এমনিতে সিদ্ধ হয়ে যাবে। তো বেলে মাছের তরকারি রান্না করে ফেলছি। এই যে আমাদের জন্য এতটুকু রাখছি, আর সানির জন্য এই যে সানি বেলে মাছ খুব পছন্দ করে, সানির জন্য অল্প একটু রাখলাম। আর এখন বল মাছের তরকারিটা বসায় দিই। কড়াইয়ে তেল দিয়ে দিছি, আর মাছগুলো হালকা একটু লবণ আর হলুদ মাখিয়ে এভাবে রেখে দিছিলাম, এখন ভেজে তারপর বোনাটা করি। বিসমিল্লাহ। বাবা বাবা গো, যেভাবে ছিটে বল মাছ ভয় লাগে। এই যে দেখেন কিভাবে ছিটটা, আমি ডাইকা ডাইকা বাজবো। তো আজকে যেহেতু বুধবার দিন, তো আমাদের এখানে বুধবারে হাট বসে, তো রেগুলারই দেখা গেছে বাজার করা হয় বুধবারে। তো এখানে সবজি বাজার নিয়ে আসা হয়েছে কিছু, তো গতকালকের আগের কালকে দেখা গেছে কিছু করা হয়েছিল। এখানে ঢেঁড়স আছে আর করলা আছে। করলা তো সানির আব্বু প্রতিনিয়ত আনবে, ওর একটা মানে খাইতেই হবে, ওর শরীরে যেহেতু অ্যালার্জির প্রবলেম। আর এখানে আমি আম আনতে বলছিলাম কাঁচা আম আচার দেওয়ার জন্য, তো এগুলো বয়রা সম্ভবত হয়ে গেছে, তো আচার দিতে পারবো কিনা জানি না। একবার আম কাটতে যায় এই যে হাত কাটছে, এখন ভয় লাগে, বয়রা অনেক শক্ত হয়ে গেলে কাটা যায় না এগুলো, হাত কাটতে গেছিলো, তো এই জন্য দেখি কি করা যায়। আর এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, আর ডাটা নিয়ে আসতে বলছিলাম। আর এখানে আছে হলো যে কাঁচামরিচ, আর ফ্রিজে অল্প অল্প সবজি আছে সেজন্য বেশি করে নাই। এগুলোই আজকে সবজি বাজার, তো এগুলো এখন গুছাবো, তরকারিটা বসায় তারপর। তো মাছগুলো অনেক কষ্ট করে বাছছি, মানে ছিটটা মিটটা তেল একদম ঢাকনা দিয়ে ডেকে তারপর বাচ্চার মশলাটা ভালোভাবে কষায় নিলাম। আর বল মাছ দেখা গেছে রান্না সবজি দিয়ে রান্নার চেয়ে তেলে ঝালে বোনাটাই বেশি মজা লাগে আমার কাছে। আর এখন মাছটা দিয়ে দিই। এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া যা যা মশলা দেওয়া সব কিছু দিছি, জিরা বাটা আর দিছি হলো একটু রসুন বাটা দিয়ে মাছটা সুন্দর মতনে আস্তে আস্তে বোনা করে নিই। একটু ভালোভাবে ভাজা হয়েছে, তো ফ্রিজের মাছ দেখা গেছে আমি একটু ভালোভাবে ভেজে তারপর রান্না করি, তা না হলে কেমন যেন একটা গন্ধ করে। তাই পানিতে বল মাছটা আস্তে আস্তে হয়ে যাবে। আর এদিক দিয়ে যে সব সবজি টবজি সব গুছায় ফেলছি, ডাটাগুলো এভাবে না রেখে দেখা গেছে এগুলো পাতাগুলো ফেলে তারপর ফ্রিজে রাখবো, কেটে কেটে ছোটো করে। তো এগুলো গুছাই, আর যা আছে সব পেস্টে সব গুছাই রেখে দিছি।
তো বোয়াল মাছ বোনা হয়ে গেছে, এই যে একটু মাখা মাখা টাইপের রাখছি, তো ভাত দিয়ে খাওয়া যায় এরকম। এই যে বোয়াল মাছ বোনা শেষ, কমপ্লিট। আর এখানে রসুন ব্লেন্ড করব, রসুন কেটে নিছি, রসুন বাটা শেষ। আর গতকালকে এই যে কুমড়া ভাজি করছিলাম, তারপর করলা ভাজি, এগুলো রয়ে গেছে, এগুলো এখন গরম করব, তারপর রান্নাঘর থেকে বিদায় নিব। প্রচুর গরম লাগতেছে, তো এগুলো এখন বক্সে বাড়ি। তো সব কাজটা শেষ করে গোসল করে আসলাম, নামাজ পড়া। এখানে আব্বু খাইতেছে, আমিও খাইতে বসছি। বেলে মাছ তরকারি করছি, আর গতকালকের এই যে শাক রয়ে গেছে, তারপর পুলি, গতকালকের তরকারি বেশিরভাগ রয়ে গেছে। আজকে শুধু একটা তরকারি রান্না করছি, আর একটা না দুইটা, একটা বোয়াল মাছ বোনা করছি। গতকালকে যে পুঁই শাক রান্না করছিলাম ইলিশ মাছ দিয়া, খুব মজা হয়েছিল এই তরকারিটা। সানির আব্বু পুঁই শাক খানা, সানির আব্বু প্রচুর অ্যালার্জি, অ্যালার্জির জন্য পুঁই শাক খানা, আমি একাই খাইছি। আর আজকে ওর জন্য বেলে মাছের তরকারি রান্না করছি। বিসমিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছিলাম, বিকাল সাড়ে পাঁচটা বাজে। গতকালকে যে সেমাই রান্না করছিলাম, এই যে হাতের সেমাই মুড়ি দিয়ে খাইতেছি। খাইবা?
না না, মুড়িটা খাও, তুমি খাও।
হ্যাঁ একটু খাও, মুড়ি দাও।
না না, কেন
মুড়ি ডিব্বা তারা একটু দাম করে দিয়েছেন, রাখছে না,
সংসার লোক আছে তোমার জামাই সারা
রাগ করে থুই দিছ, মুজাইতো না মুড়ি।
এটা আচ্ছা বেটার বউ তুমি
আবার কয়ালছে বেটার বউ। মুড়ি ডিব্বা মুড়ি খায়া বালা লাগাইছে না। হ্যাঁ
তিনটা মুড়ি শাক খাই।
মুড়ি খাওয়া হুন।
আছে।
খানির আব্বু ঘুমায় ছিল, মাত্র উঠছে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।